মহাদৈন্যের সমুদ্রে ডুবে গেলেন শ্রীমান উদ্ধব ব্রজ সুন্দরীগণের মহিমার কথা ভাবতে ভাবতে। একান্ত ইচ্ছা জাগল তাদের পাদপদ্মে প্রণাম করতে, কিন্তু সাহসী হলেন না নিকটবর্তী হতে। কিছু দূরে থেকেই বললেন, বন্দে নন্দ ব্রজ স্ত্রিয়ানাম পাদরেণুম অভিক্ষসা ইয়াসম হরিকথদ গীতম পুনাতি ভুবনত্রয়ম। নন্দব্রজের রমণীগণের শ্রীচরণের প্রতিটি ধূলিকণাকে প্রতিক্ষণে বন্দনা করি, দূর হতেই বন্দনা করি। নিকটে যাওয়ার ভাগ্য যেদিন হবে সেই দিনই যাব। যেদিন বৃন্দাবনের পথের পাশে তৃণগুল্মলতা হয়ে জন্মগ্রহণ করব, সেই দিনই বুকে ধরতে পারব তাদের চরণধুলি। যখন তারা ছুটে যাবেন অভিসারে, শ্যাম সুন্দরের বাঁশির তান শুনে দিক বিদিক জ্ঞানহারা হয়ে। উদ্ধব মহারাজের অন্তরে প্রবল সাধ, বৃন্দাবনের পথের পাশে তৃণগুল্ম হয়ে জন্মগ্রহণ করেন। ব্রজবধূগণ যখন কৃষ্ণ বিরহে কাতর হয়ে কৃষ্ণ কথা বলতেন, বিরহ ব্যথিত কণ্ঠে কৃষ্ণ নাম গুণ গাইতেন, তখন তা উদ্ধবের কর্ণে মধুবর্ষণ করত। তার মনে হতো তাদের কণ্ঠোচ্চারিত হরিগুণগানে বিশ্বভুবন পবিত্র হচ্ছে, পুনাতি ভুবনত্রয়ম। কেবল তাই নয়, উদ্ধবের মনে হতো হরিবিরহে কাতরা গোপীগণের মহাভাব সম্পদের কথাও যারা কীর্তন করেন তারাও ত্রিভুবন পবিত্র করেন। গোপীরা ধন্যাতি ধন্য, আর তাদের কথা যারা বলেন, তাদের পদধূলিও যারা গায়ে মাখেন, তাদের জীবনও কৃতকৃতার্থ।
শ্রীকৃষ্ণ ভক্তগণের মধ্যে উদ্ধব শিরোমণি, এ কথা একাদশ স্কন্ধে শ্রী ভগবান নিজেই বলেছেন, ত্বাম তু ভাগবতেশ্বহম। হে উদ্ধব, নিখিল বিশ্বের সমস্ত ভাগবতগণের মধ্যে তুমিই আমি। এই শ্রী মুখবাক্য প্রমাণে উদ্ধবের সর্বশ্রেষ্ঠত্ব সুষ্ঠুভাবেই স্থাপিত হয়েছে। এই রকম উদ্ধবের ব্রজ গোপীগণের পদরেণু পাবার স্পৃহা বিশেষভাবেই চমৎকৃতিকর। দ্বারকার পট্ট মহিষীগণের আশেপাশেই উদ্ধব অনেক বছর বাস করেছেন, কিন্তু তাদের সম্বন্ধে উদ্ধবের এরকম দৈন্য কখনো দেখা যায় না। উদ্ধব যে ভক্ত শ্রেষ্ঠ, কৃষ্ণপ্রেষ্ঠ, তার যত কারণ এটিই সর্বোত্তম যে তিনি ব্রজের তৃণলতা হয়ে গোপীর পদরেণু অঙ্গে নেওয়ার কামনা করেছেন। এই সর্বোৎকৃষ্ট লালসার জন্য জগতের ভক্ত সমাজ উদ্ধবকে প্রণাম করে বলেছেন, ত্বম শ্রীমৎ উদ্ধবম বন্দে কৃষ্ণপৃষ্ঠ বরহ প্রিয় গোপী পদাব্জ ধূলি স্পৃক তিন জন্মাহ পযাচত। কৃষ্ণ প্রিয়গণের মধ্যে সর্ববরেণ্য শ্রীমৎ উদ্ধবকে প্রণাম করি, কেননা তিনি গোপী পাদপদ্মধূলি কামনা করে ব্রজের তৃণগুল্ম হওয়ার বাঞ্ছা করেছেন। দশ মাস ব্রজে বাস করেছেন। তারপরে মথুরায় যাওয়ার সময় উপস্থিত হল। জনে জনের নিকটে যেয়ে অনুমতি প্রার্থনা করলেন, সর্বাগ্রে গোপিকাগণের, তারপরে যশোদার, তারপরে নন্দ রাজার অনুমতি নিলেন। পরে অন্যান্য গোপগণের সম্ভাষণ করলেন। উদ্ধবের বিদায় নেওয়ার ক্রমটি দেখলেও মনে হয় তিনি ব্রজজনের মধ্যে কৃষ্ণ প্রেমের উৎকর্ষের তারতম্যের ক্রমানুসারেই পরপর বিদায় বাঞ্ছা করেছিলেন।
ব্রজাঙ্গনাগণের মধ্যে শ্রী রাধিকার প্রেমী গরীয়ান। সর্বাগ্রে উদ্ধব শ্রী রাধিকার নিকট বিদায় অনুমতি প্রার্থনা করেছেন। শ্রী উদ্ধব বলছেন, হে কৃষ্ণ প্রেয়সী শ্রী রাধিকা, আপনার শ্রীচরণ সমীপে বাস করা আমি সর্বশ্রেষ্ঠ লাভ মনে করি, কিন্তু আপনার প্রিয়তম আপনাদের সংবাদ জানবার জন্য উৎকণ্ঠিত চিত্তে কালাতিপাত করছেন। তার উদ্বেগ নিবারণ ও চিত্ত বিনোদনের জন্য আমার মথুরায় যাওয়া উচিত অতি সত্বর। আপনার নিকট বিদায় অনুমতি প্রার্থনা করছি। আর শ্রীকৃষ্ণ চরণ সমীপে যদি কিছু বলবার থাকে এই দাসের প্রতি আদেশ করুন। উদ্ধবের বাক্য ছিল দৈন বিনয় ভরা, কণ্ঠের স্বর ছিল বিদায় বেদনা মাখা। অতি কাতর কণ্ঠে শ্রী রাধারানী বললেন, উদ্ধব, একটিমাত্র কথা বলবার আছে। তুমি আমাদের কাছে কৃষ্ণ কথা বর্ণনাকালে বারবার বলেছ যে তিনি আমাদের বিরহে কাতর। ওই কথায় আমাদের কিঞ্চিত সান্ত্বনা হবে এটা মনে করেই হয়তো তুমি বলেছ। কারণ প্রাকৃত জগতে যে যার বিচ্ছেদে কাতর, সেও তার বিরহে বেদনাহত। এই সংবাদ তার কিঞ্চিত সুখের কারণ হয়। যার অভাবে আমি কাঁদছি, তিনিও আমার অভাবে অশ্রু বর্ষণ করছেন। এই সংবাদ বিরহিণীর কিঞ্চিত সুখের কারণ হয়। কিন্তু উদ্ধব, ব্রজজনের কৃষ্ণ অনুরাগের সংবাদ তুমি কিছুই জানো না। কৃষ্ণের কাতরতার সংবাদে আমাদের সুখ হওয়া অসম্ভব। দুঃখের জ্বালায় শতগুণে বর্ধিত হয়। কৃষ্ণ সুখে আছেন এটা জানলে আমরা অধিকতর সুখী হতাম। ব্রজপ্রেমের স্বরূপ তত্ত্বে সম্পূর্ণ অজ্ঞ বলেই তুমি বারবার আমাদেরকে ওই কথাই শুনিয়েছ। এখন যাওয়ার সময় তোমাকে যা বলে দিই তা মনে রেখো।
শ্রীকৃষ্ণ আমাদের বিরহে কাতর, এই কথা আমাদের কাছে বলেছ তুমি যেরূপভাবে, সেরূপভাবে আমরাও তার বিরহে কাতর, এই কথা কখনো তাকে বলো না, কেননা আমাদের হৃদয় বজ্রতুল্য কঠিন। শ্রীকৃষ্ণ কাতর শুনেও বিদীর্ণ হয়ে যায়নি। যদি বজ্রকঠিন হৃদয় না হতো তাহলে ওই সংবাদে ফেটে খণ্ড খণ্ড হতো। কিন্তু শ্রীকৃষ্ণের হৃদয় আমাদের মতো বজ্রময় নয়, সতত নবনীতের মতো কোমল। আমাদের দুর্দশার কথা শুনলে তিনি কিছুতেই পারবেন না ধৈর্য ধারণ করতে। তার পক্ষে প্রাণ রাখা দায় হতে পারে। যদি বলো আমাদের কথা তাকে কিভাবে শোনাবেন, তবে শোনো, আমাদের দুর্দশার কথা একেবারে শোনাবে না, ধীরে অতি ধীরে বলবে। দু দশ দিন অন্তর অন্তর এক একটা কথা শোনাবে, আর তার ফাঁকে ফাঁকে প্রত্যেক দিন এমন সব বিষয় শোনাবে যাতে আমাদের প্রতি তার স্নেহ ত্যাগ হয়ে যায়। জীর্ণ বস্ত্র হতে নিংড়িয়ে জল বার করতে হলে তা ধীরে ধীরে করতে হয়, একেবারে সবটা করতে গেলে বস্ত্র ছিঁড়ে যায়। এই কথা বলবার কালে এক অনির্বচনীয় শোকময়ভাবে শ্রী রাধা ঠাকুরানী অধীরা হয়ে পড়লেন। কম্পিত হস্তে একখানি মুদ্রিত পত্র উদ্ধবের হাতে অর্পণ করলেন শ্রী রাধা। ওই পত্রখানিতে লেখা ছিল, ব্রজ শশধরতা ব্রজগাস্তাজ্জা ন কলঙ্ক শঙ্কায় ভবতা ন শশী কলঙ্কতনুম পুচ্ছতি শশকম সমাশ্রিতম জাতু। হে ব্রজচন্দ্র, তুমি বৃন্দাবন অন্ধকার করে বর্তমানে মথুরার আকাশে উদিত হয়েছ।
তথাপি কলঙ্ক আশঙ্কায় ব্রজাঙ্গনাগণকে পরিত্যাগ করো না। শশধর তার অঙ্কাশ্রিত কলঙ্কমূর্তি শশককে কখনো পরিত্যাগ করে না, বুকে নিয়েই গগনপথে বিচরণ করে, তাতে কেউ তার উপর দোষারোপ করে না। আমরাও তোমার অঙ্কাশ্রিত বক্ষে রাখলে কলঙ্ক হবে না। তখন শ্রী উদ্ধব মহাশয় পুনরায় জিজ্ঞাসা করলেন, আপনার প্রাণবল্লভকে একবার ব্রজে আসবার জন্য অনুরোধ করব কি? উত্তরে শ্রী রাধারানী অতি গম্ভীর কণ্ঠে বললেন, না, যতদিন পর্যন্ত তিনি নিশ্চিত হয়ে না আসতে পারেন ততদিন পর্যন্ত না আসলেই ভালো। আমরা শুধু তাকে পেলেই সুখী হই না, তার মুখে হাসি দেখলেই সুখী হই। অনুরোধময় মিলন কখনো সুখদ হয় না। অতঃপর সকলের কাছে বিদায় নিয়ে উদ্ধব রথ সাজালেন। রথে উঠবার জন্য ধীরে ধীরে অগ্রসর হয়ে ব্রজের বহির্দ্বারে এসে দাঁড়ালেন। সকল ব্রজজন রথ পর্যন্ত তার অনুগমন করলেন। শ্রী ব্রজরাজ নন্দ, ব্রজেশ্বরী যশোদা ও অন্যান্য ব্রজবাসীগণ প্রত্যেকেই প্রগাঢ় অনুরাগের সহিত নানা প্রকার উপাচার শ্রীকৃষ্ণের জন্য অর্পণ করলেন উদ্ধবের হাতে। ওই সকল উপহারের মধ্যে ছিল নবনীত ও ছানার তৈরি নানা প্রকার দ্রব্যাদি। জননীগণ প্রধানত খাদ্যদ্রব্যই দিলেন, সখাগণ দিলেন বনফুল, ময়ূরপুচ্ছ, নানাবিধ ফলমূল। আর ব্রজদেবীগণ দিলেন গুঞ্জাহার ও নানা সূচিশিল্পযুক্ত বস্ত্রখণ্ডাদি। এ সকল উপহারে প্রত্যেক দ্রব্যের উপরে এমন কোনো চিহ্নাঙ্কিত ছিল যা দ্বারা শ্রীকৃষ্ণ বুঝতে পারবেন কে কোনটি দিয়েছেন।
নন্দরাজ বসুদেব দেবকী ও উগ্রসেনের জন্যেও দুগ্ধ ঘৃতাদি দিলেন। কেউ কেউ নানাবিধ বস্ত্রালঙ্কার উদ্ধবকেও দান করলেন। নন্দ বাবাকে প্রবোধ দেওয়ার কালে উদ্ধব অনেকবার তাকে বোঝাতে চেষ্টা করেছিলেন যে কৃষ্ণ কারো পুত্র নয়, স্বয়ং ভগবান। ন মাতা ন পিতা তস্য ন ভর্তা ন সুতাদয়। নন্দরাজ সে কথা কিছুতেই বোধগম্য করতে পারেননি। বিদায়কালে কি যেন মনে করে উদ্ধবকে বললেন, মনস বিদ্যয় ন সু কৃষ্ণ পদাম্বুজাশ্রয়া বাচেহ বিধায়িনী নামনাম কায়স্তৎ প্রহবনাদিষু। বিয়োগময় পিতৃবাৎসল্যে তীব্র বিষাদে ব্রজরাজ বললেন, হে উদ্ধব, তোমার মতে শ্রীকৃষ্ণ ঈশ্বর, আচ্ছা তাই হোক। সেই কৃষ্ণকার পরমেশ্বরের উপর আমার মনের সকল প্রকার বৃত্তি যেন লেগে থাকে। সে আমার পুত্র হোক আর ঈশ্বরই হোক, যেন তার প্রতি মন উদাসীন না হয়, আর বাক্য যেন তার কীর্তন করে, দেহ যেন তৎসেবায় রত থাকে, আর নিজ কর্মফলে যে কোনো স্থানেই জন্মান না কেন, এমন শুভকর্মের অনুষ্ঠান যেন তিনি করান, যার ফলে রতিমতি তার পাদপদ্মেই স্থির থাকে। এই কথা বলবার কালে নন্দরাজ বস্ত্র দ্বারা মুখ আচ্ছাদন করে নয়ন হতে তীব্রভাবে প্রবাহিত অশ্রুধারা সংবরণ করতে চেষ্টা করলেন। নন্দরাজের এই প্রবল কাতরতা হতে বোঝা যায় যে তার ওই উক্তি শ্রীকৃষ্ণে ঐশ্বর্য বুদ্ধিবশত নয়, পুত্র বাৎসল্যে নিমজ্জিত অবস্থায় অত্যন্ত দুঃখে কাতর হয়ে না জানি কি দোষে প্রাপ্ত কৃষ্ণ হারালাম, এই নিদারুণ ব্যথা হতে ঐরূপ উক্তি বার হয়েছে।
কৃষ্ণ প্রেমার এক অদ্ভুত স্বভাব, গুরুসম লঘুকে করায় দাস্যভাব। আনের কা কথা ব্রজে নন্দ মহাশয়, সেই কৃষ্ণপদে রতিমতি যে মাগয়। কৃষ্ণপ্রেমের এক অদ্ভুত বৈচিত্র্য এই যে, পরম গুণীজনের চিত্তেও সময় সময় লঘুজনোচিত দাস্যভাব উদয় করায়। এটা সকল সময় হয় না। প্রবল বিরহ অবস্থায় নিজ প্রতি কৃষ্ণের ঔদাসীন্য বুঝতে পারলে তখন এক বলিষ্ঠ দৈন্য দেখা দেয় এবং ক্ষণিকের জন্য গুরুজনকেও দাস্যভাব গ্রহণ করায়। উদ্ধবের অনুগমন করেছিলেন নন্দরাজ এইভাবে গোষ্ঠীবর্গের সাথে। রথের ঘোড়াও ধীর পদক্ষেপে চলছিল, যাতে হেঁটে চলতে পারেন সঙ্গে সঙ্গীগণ। অনেক দূর গিয়ে উদ্ধব রথ হতে অবতরণ করলেন এবং প্রত্যেককে প্রগাঢ় আলিঙ্গন ও যথোচিত অভিনন্দন করে নিবৃত্ত হতে অনুরোধ করলেন। গমনে নিবৃত্ত হয়ে সকলে দণ্ডায়মান হলেন এবং যতক্ষণ রথের ধূলি দেখা যায় ততক্ষণ পর্যন্ত সকলে চিত্তপুত্তলিকার মতো বিরাজমান রইলেন। উদ্ধব চলেছেন মথুরার পথে। বৃন্দাবনে তৃণলতা হয়ে থাকবার কামনা করে আবার ব্রজ ছেড়ে মথুরার অভিমুখে উদ্ধব চলছেন কেন? এই প্রশ্ন যে কোনো ব্যক্তির মনে জাগতেই পারে। শ্রী শুকদেব গোস্বামী তার উত্তর দিয়েছেন। তিনি মথুরার বিশেষণ দিয়েছেন কৃষ্ণ পালিতান। মথুরা এখন স্বয়ং শ্রীকৃষ্ণ কর্তৃক প্রতিপালিত, অর্থাৎ স্বয়ং শ্রীকৃষ্ণ এখন মথুরাতেই বিরাজমান। এমন অবস্থায় উদ্ধবের মতো প্রিয়জনের পক্ষে শ্রী মথুরাতে যাওয়াই একান্তভাবে কর্তব্য। মাধুর্য গৌরবে ব্রজধাম সর্বশিরোমণি হলেও প্রকট লীলায় যেখানে প্রভু সাক্ষাৎভাবে বিরাজমান, ভৃত্যের কর্তব্য সেইখানে তার পদপার্শ্বে অবস্থান করা।
শ্রী বিশ্বনাথ চক্রবর্তীপাদ কৃষ্ণ পালিতান পদে অন্য একটি আশায় অনুসন্ধান করেছেন। উদ্ধব চলতে চলতে যেন সেটাই মনে ভাবছেন। গিয়ে প্রিয় সখা শ্রীকৃষ্ণকে বলবো যে তিনি এত যত্ন করে মথুরাবাসীদের পালন করছেন, আর ব্রজবাসীদের প্রতি এত উদাসীন্য দেখাচ্ছেন কেন তিনি? মথুরার ভক্ত হতে ব্রজের ভক্তের কৃষ্ণপ্রীতি সহস্র গুণে গভীর, এটা কি তিনি জানেন না? মথুরার জন প্রতিপালিত হবে আর ব্রজের জন কেঁদে মরবে, এই অবিচার আমি আর তাকে করতে দেব না। এইভাবে ব্রজপ্রেমে ভাবিত মনপ্রাণ উদ্ধব চলেছেন মথুরার পথে। জয় নিতাই। খুব শীঘ্রই উদ্ধব সন্দেশের শেষ পর্ব নিয়ে আপনাদের শ্রীচরণে উপস্থিত হব। জয় নিতাই।